আসসালামু আলাইকুম সবাইকে। ঘুম আমাদের প্রতিদিনের জীবনের একটা অংশ, কিন্তু এই ঘুমই কখনো কখনো হতে পারে আমাদের বিড়ম্বনার কারণ। আমরা যখন পড়তে বসি কিংবা যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করছি সেই সময় যদি ঘুম আসে তাহলে এর থেকে বিরক্তিকর আর কোনো জিনিস হতেই পারে না। তাই তোমরা অনেকেই আমাদের ইনবক্সে কিংবা আমাদের পেজে জানিয়েছো যে ভাইয়া ঘুম তাড়ানোর উপায় বলেন, পড়ার সময় ঘুম আসে কি করব। সেই জন্যই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো জেনে নেই ঘুম থেকে বাঁচার কিছু উপায়। প্রথমত তোমাকে বুঝতে হবে যে ভাইয়া ঘুম থেকে বাঁচার কোনো উপায় নাই, ঘুম আমাদের আসবেই। সো প্রথম যে কাজটা তোমাকে ইনশিওর করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম, সঠিক সময়ে ঘুম। এই দুটো জিনিস যদি তুমি এনশিওর করতে পারো তাহলে তোমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। অবশ্যই তোমাকে এনশিওর করতে হবে যেন তুমি প্রতিদিন আট ঘন্টা ঘুম পাচ্ছ, মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ঘুম পাচ্ছ। এবং এটাও মনে রাখতে হবে যে রাত তিনটা থেকে শুরু করে বেলা এগারোটা পর্যন্ত ঘুমানো চাইতে রাত এগারোটায় ঘুমিয়ে সকাল ছয়টায় ওঠা কিন্তু অনেক বেটার। সো ট্রাই করবা রাত দশটা বা এগারোটার মধ্যে ঘুমায় যেতে এবং সকালে যাতে তুমি ভোরে উঠতে পারো। সেক্ষেত্রে তোমার ঘুমটা খুবই পূর্ণ হবে, পরিপূর্ণ ঘুম হবে এবং ব্রেন সারাদিন অ্যাক্টিভ থাকবে। এক্ষেত্রে অনেকেই আমরা রাত জেগে মোবাইল দেখি, রিলস দেখি, স্ক্রল করি, এই অভ্যাসগুলো সম্পূর্ণরূপে বাদ দেওয়া উচিত। এরপরে আসি সেকেন্ড স্টেপে। পড়তে বসলে যখন আমাদের ঘুম আসে, আমরা যদি আমাদের সেই পড়ার টেবিলে বা পড়ার রুমে পর্যাপ্ত পরিমাণ আলো এনশিওর করতে পারি, আলো এবং বাতাস, তাহলে কিন্তু আমাদের ঘুম কম আসবে। অর্থাৎ প্রকৃতির সান্নিধ্যে থাকলে আমাদের ঘুম কম আসে। বাট হ্যাঁ, বেশিরভাগ মানুষই অ্যাকচুয়ালি আমরা এখন খুবই শহুরে এবং খুবই বদ্ধ টাইপের জায়গায় থাকি, তাই এটা হয়তো এনশিওর করা ডিফিকাল্ট হতে পারে। বাট তারপরেও তোমার রুমে যদি একটা জানলা থাকে, ট্রাই করবা জানলাটা খুলে দেওয়ার জন্য। এবং শীতকালে প্রচুর পরিমাণে ঘুম আসে আমি জানি, তো সেই জন্য তোমরা যেটা করতে পারো যে অবশ্যই অবশ্যই যখন তুমি পড়তে বসবা তার আগে একটু স্লাইট এক্সারসাইজ করে নিতে পারো। অল্প কিছু স্ট্রেচিং কিংবা ওয়ার্ম আপ এক্সারসাইজ কিন্তু তোমার ঘুম তাড়িয়ে দেওয়ার জন্য অনেক বেশি উপকারী হতে পারে। ফোর্থ পয়েন্ট, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট বাট আমরা কমপ্লিটলি ইগনোর করি, সেটা হচ্ছে ডিহাইড্রেশন। পানি কম খাইলে বডিতে যে ডিহাইড্রেশন হয়, এই ডিহাইড্রেশনের ফলে কিন্তু তোমার ঘুম আসতে পারে বা তুমি ডিজি ফিল করতে পারো বা দুর্বল ফিল করতে পারো। তাই অবশ্যই অবশ্যই পানি পান করবে। এক্ষেত্রে মনে পড়ে যায় আমার নটরডেমের এক ম্যাডামের কথা। উনি যখনই দেখতো যে ক্লাসে কেউ ঘুমায় পড়তেছে, উনি বলতে যে বাবা পানি খাও, এবং পানি খাওয়ার পরে সে অ্যাকচুয়ালি বেশ খানিকটা অ্যাক্টিভ ফিল করতো। এবং এটা এটা আমি নিজেও ফিল করছি, যখনই আমার ঘুম আসে আমি যদি একটু পানি পানি খাই, একটু হাঁটাচলা করে আসি, ঘুরে আসি, আমার ঘুম অ্যাকচুয়ালি অনেকটাই কমে যায়। তাই ঘুমকে প্রশ্রয় না দিয়ে বরং পানি পানি পান করো, কিংবা হচ্ছে গিয়ে একটু এক্সারসাইজ করো, কিংবা হচ্ছে একটু খোলামেলা বাতাসে হাঁটাচলা করে আসো, দেখবা তোমার ঘুম কিন্তু অনেকাংশেই কমে গেছে। লাস্ট যে পয়েন্টটা বলবো, প্রবাবলি সবাই ফার্স্ট পয়েন্টে এটা বলে যে ঘুম আসছে দোস্ত কফি খা, ঠিক আছে? তো তোমাকে আমি বলবো যে হ্যাঁ, তুমি কফি খেতে পারো বা চা খেতে পারো, বাট এক্ষেত্রে মনে রাখবা যে ব্যক্তি রেগুলার কফি খায় তার কিন্তু কফি খেলে ঘুম আসলে কাটবে না। বরং তোমরা অনেকেই মজা করে এই জন্য ফেসবুকে পোস্ট করো যে আমি তো আসলে কফি খেয়ে দিব্যি আট ঘন্টা ঘুমাতে পারি। সো রেগুলার যে একটা নির্দিষ্ট পরিমাণ ক্যাফেইন ইনটেক করছে তার জন্য আসলে কফি খুব একটা কার্যকর না। সে যদি কফি খেয়ে ঘুম তাড়াতে চায় তাহলে তাকে অনেক বেশি পরিমাণে কফি খেতে হবে এবং এত বেশি পরিমাণে ক্যাফেইন ইনটেক কিন্তু ইনটেক কিন্তু বডির জন্য খুবই ক্ষতিকর। সুতরাং যে রেগুলার চা খাচ্ছে সে হয়তো কফি খেলে একটু কম ঘুমাবে, বাট যে রেগুলার কফি খাচ্ছে বা রেগুলার যে ক্যাফেইন ইনটেক করছে তার জন্য হয়তো এটা খুব একটা কার্যকর কোনো পন্থা না। সে অবশ্যই হাঁটা চলা, ব্যায়াম কিংবা হচ্ছে গিয়ে আলো বাতাস এনশিওর করে তার ঘুমকে দূরে রাখতে পারে। তাই অবশ্যই ঘুম থেকে বাঁচার কোনো উপায় নেই, কিন্তু পড়াশোনার সময় ঘুম থেকে বাঁচার উপায় আছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে তোমরা ঘুমের কারণে কি কি প্রবলেম ফেস করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও মনোযোগ দিয়ে শোনার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।